Hi, hello.
Hi.
নমস্কার স্যার, নমস্কার ম্যাডাম জি।
आइए आइए, नमस्ते। आप कहाँ से आए हैं?
আমি আজকে ওয়েস্ট বেঙ্গল তারাপীঠ থেকে এসেছি, যেই তারাপীঠে আমার মায়ের স্থান।
वाओ।
যেই তারাপীঠে আমার মায়ের পবিত্র মাটি, সেই তারাপীঠ থেকে আজকে এই ইন্ডিয়ান মঞ্চে এসেছি। অনেক কষ্ট পরিশ্রম করে আজকে এই ইন্ডিয়ান মঞ্চে আজকে পা রেখেছি আমি।
Can you believe it?
I can't believe it. यहाँ क्या कर रहे हो? तुम तो स्टार हो यार।
হ্যাঁ স্যার, আমি সেই স্টার ভাইরাল। আপনারা হয়তো এর আগেও মোবাইলে দেখেছেন আমাকে, আর এমনকি আমি এই ইন্ডিয়ান মঞ্চেও আমি এর আগেও এসেছিলাম। তাই আপনারা স্টার ভাইরাল বলে আমাকে উৎসাহ করছেন।
अच्छा।
क्या नाम है आपका?
আমার নাম স্যার এক কালীশঙ্কর। এখন আর আমাকে কালীশঙ্কর নামে কেউ ডাকে না, আমাকে এক ডাকে সবাই এখন কালী বলে ডাকে। তাই আমার নামটাই আজকে ইন্ডিয়ান মঞ্চে সেই কালী নামটাই বললাম। আমার নাম স্যার কালী।
ये तो बहुत बड़ी बात है, मतलब।
काम क्या करते हैं आप?
কাজ তো আমি স্যার, নামটা যখন কালী, আপনারা বুঝতেই পারছেন যে আমি কিসের ভক্ত, কি কাজ করতে পারি। আমার যে পবিত্র মাটি, পবিত্র তারাপীঠ, এই তারাপীঠেই আমি থাকি, মায়ের সেবা শান্তি করি। এই তারাপীঠ থেকে আমি কোথাও গিয়ে শান্তি পাই না। আমি এই ইন্ডিয়ান মঞ্চে এসেছি সে না, কিন্তু আমার মন রয়ে গেছে সেই মায়ের কাছে, সেই তারাপীঠে।
क्या बात।
তাই কাজের সম্পর্কে আর কি বলবো স্যার, আপনারা তো শুনলেন কি কাজ করি। আমি মায়ের চরণে থাকি সব সময়, এটাই আমার মূল উদ্দেশ্য, মূল কর্ম, মূল ধর্ম।
बिल्कुल बिल्कुल।
ये पोटली में क्या लाए हैं?
এই পুটলির ভিতরে ম্যাডাম জি কিছু জামা কাপড় আছে আর কিছু মেডিসিনপত্র আছে। আমি যেখানেই যাই এই পুটলিটা আমার সঙ্গে রাখি, কারণ কখন আমার মেডিসিন খেতে হয়, কখন আমার জামা কাপড় চেঞ্জ করতে হয়, তাই এই পুটলিটা আমার এখন সবই।
सही बात है।
अच्छा, आप यहाँ क्यों?
এই ইন্ডিয়ান আইডল মঞ্চে স্যার আমি একটি কালীর ভূমিকায় কালী নামে পরিচিত হয়ে গেছি আমি আপনাদের মাঝখানে। তাই সেই কালী ঠাকুরেরই, আমার সেই মায়েরই একটি গান গাইব, যেই গান পুরো ভাইরাল একটি গান, যেই গান এখনও পর্যন্ত এই মায়ের গান শুনলে আমাদের কোন দেশে যেন হারিয়ে যাই, না জানি আমরা কোথায় আছি। এই মায়ের গান।
वाओ।
আমার পার্বতী মা যে সময় দেহ ত্যাগ করেছেন, সে সময় আমার বাবা ভোলানাথ দেবাদিদেব মহাদেব সেই কৈলাস পর্বতে নৃত্য করেছিলেন রেগে, আর আমার সেই পার্বতী মাকে এই ঘাড়ে করে সে নৃত্য করেছিলেন। নৃত্য করতে করতে তার হাতে যেই ত্রিশূল ছিল, সেই ত্রিশূল দিয়ে আমার সেই পার্বতী মায়ের দেহটিকে ছিন্ন ভিন্ন খণ্ড খণ্ড করে দিয়েছিল।
ओ
अरे बाप रे।
সেই পার্বতী মায়েরই সেই চোখের মণি আমাদের এই তারাপীঠ পবিত্র জায়গায় এসে পড়ে। তারপর থেকেই এই জায়গাটির নাম হয়ে যায় তারাপীঠ। যেই তারাপীঠে আমার সেই পার্বতী মায়ের অংশ আছে, যেই তারাপীঠে এখনও আসলে সে মায়ের ভালোবাসা পাওয়া যায়, এই তারাপীঠে আসলে মায়ের ভোগ পাওয়া যায়, এই তারাপীঠে আসলে মায়ের দর্শন পাওয়া যায়। তাই এই ইন্ডিয়ান মঞ্চে আমি সেই মাকে নিয়ে একটি গান গাইব, যেই গানটি আপনাদের শুনে খুব ভালো লাগে যাবে। আমরা পূর্বপুরুষের কাছে শুনে এসেছি, আমাদের এই পৃথিবীতে শয়তান অসুরের আবির্ভাব ঘটে। হাজার হাজার অসুর, হাজার হাজার শয়তান মানুষ, তাদের বধ করার জন্যই একমাত্র সেই মাই তাদের বধ করতে পারবে। কোনো দেবদেবীরা সেই অসুরদের বধ করতে পারেনি। আর আমার মায়ের খুবই ক্রোধ, খুবই রাগ, যেই মা নারী নারীদের স্যার দেখলে চেনা যায় না, বোঝা যায় না, কিন্তু নারীর ভিতরে একটা পুরুষের থেকে বেশি রাগ থাকে। একবার যদি রেগে যায়, একটি পুরুষের শরীরের যা শক্তি, তার দ্বিগুণ শক্তি একটি নারীর শরীরে থাকে। কিন্তু মেয়ে মানুষ কোনো সময় রাগে না, সবসময় নরম হয়ে থাকে।
सही बात है।
কিন্তু আমার মা সব সময় ছিল রাগী, সব সময় ছিল ক্রোধ। সেই মা, সেই কালীমা, সেই তারামা যত যত অসুর ছিল সবাইকে বধ করেছে, এমনকি সে বধ করে ছিন্ন ভিন্ন করে দিয়েছে। আস্তে আস্তে আমাদের এই সমাজ, আমাদের এই পৃথিবী আস্তে আস্তে আবার সেই শান্ত হয়ে যায়। আমার এই মা না থাকলে, কালীমা না থাকলে হয়তো এরকম শান্ত কেউ করতে পারতো না।
बहुत सही बात, बहुत सही बात।
তাই আজকে ইন্ডিয়ান মঞ্চে সেই মায়ের গান গাইব আমি কালীশঙ্কর হয়ে। কালীশঙ্করের ভূমিকায় একটি মায়ের গান গেয়ে শোনাবো, যেই গানটি খুবই ভাইরাল হওয়া দরকার এই মায়ের গান।
আচ্ছা।
এখনকার দেখা যায় যে আমার মায়ের পুজো হয় বহুত জায়গায় দেখছি, আমি নিজেই এই বাজার ঘাটে গিয়ে দেখছি মায়ের পুজো হচ্ছে, খুব ভালো। কিন্তু একটা জিনিস আমি ফলো করলাম, আমার মাকে যেখানে রাখবে, আমার মাকে যেখানে পুজো করবে, সেইখানে দেখছি ছোট একটি রেডিমেড করে একটি জায়গা বানিয়েছে। কিন্তু সেই অনুষ্ঠানেই হাজার হাজার টাকা খরচা করে অনুষ্ঠানে ব্যবস্থা করেছে। ছোট্ট করে প্রতিমা বসাচ্ছে এক জায়গায়, বড় করে অনুষ্ঠান হচ্ছে হাজার হাজার খরচা করে। মায়ের পিছনে খরচা করছে 10,000 টাকা, আর সেই অনুষ্ঠানের পিছনে খরচা করছে 50,000 টাকা। এটাই আমি আজকে এই বাজারঘাটে আমি এটাই জিনিসটা ফলো করলাম। বেশ কয়েকটি জায়গায় পুজো হচ্ছে, সেইখানে মায়ের যেই ঘর ছোট, আর যেখানে পুজো হচ্ছে সেইখানে কোনো সিনারি নেই, কোনো সৌন্দর্য নেই যেখানে মাকে রাখবে। আর যেখানে অনুষ্ঠান হচ্ছে সেইখানে ফুল দিয়ে ভালো প্যান্ডেল করেছে, ভালো স্টেজ করেছে, ভালো সুন্দর সেইখানে ব্যবস্থা করেছে, সেইখানে 50,000 টাকা খরচা করেছে। আর বাইরের থেকে মেয়ে ছেলে আনবে সেইখানে নাচানোর জন্য, ছোট ছোট ড্রেস পরে নাচবে মায়ের সামনে। এই সমাজে এটাই দেখা যাচ্ছে। তাই মায়ের প্রতি কি আরও ধ্যান নেই, মেন উদ্দেশ্যই সেই অনুষ্ঠান, সেই অনুষ্ঠানটাই মেন ভূমিকা, আর পুজোটা একটি উপলক্ষ।
নামমাত্র পুজো, আর এদিকে অনুষ্ঠান হচ্ছে ধুমধাম করে। তাই আমি সবাইকে রিকোয়েস্ট করব, সে অনুষ্ঠান করে কি হবে, বদনাম ছাড়া, বদনাম ছাড়া আর কিছুই হবে না।
नम्रता जी क्या बात है, वाह वाह।
তাই এই মায়ের গানটি আমি শুরু করছি। গানটি ভালো লাগলে অবশ্যই আপনারা এই কালী শঙ্করের সঙ্গে থাকার জন্য অনুরোধ জানাচ্ছি। নমস্কার, নমস্কার স্যার।
ऊपर वाले से दुआ कर रहा हूँ कि भगवान इसको अच्छा गवा दिया, अच्छा गा दिया।
আমার নাই ভক্তি বল নাই চোখের জল, বল মায়া আমায় বল আমি কেমন করে পাব মা তোর রাঙা চরণ তল। আমি কেমন করে পাব মা তোর রাঙা চরণ তল। যে ফুল দেব তোরে চরণে, সে ফুলের বীজ বুনেছি মনে জমিনে। যে ফুল দেব তোরে চরণে, সে ফুলের বীজ বুনেছি মনে জমিনে। আবার ফোটে না ফুল সেই কাননে, ওই আবারে ফোটে না ফুল সেই কাননে।
কি দেব তোরে চরণ বল মা আমায় বল, আমি কেমন করে পাব মা তোর রাঙা চরণ তল। কে বা আছে কে বা দেব, কোন সাধনে তোমায় পাব। কি বা আছে কি বা দিব, ও মা কোন সাধনে তোমায় পাব। আমি কেমন করে ছেলে হব, আমি কেমন করে তোরে ছেলে হব। বল মায়া মায় বল, আমি কেমন করে পাব মা তোর রাঙা চরণ তল। আমি কেমন করে পাব মা তোর রাঙা চরণ তল।
না পেয়ে কুল কাঁদে বিপুল, তোর কাছে কি করেছি ভুল? না পেয়ে কুল কাঁদে বিপুল, ও মা তোর কাছে কি করেছি ভুল? তুই না কে মা দয়াময়ী, তুই না কে মা দয়াময়ী, আমার আখি ছল ছল, বল মা আমায় বল, আমি কেমন করে পাবো মা তোর রাঙা চরণ তল। আমার নাই ভক্তি বল, নাই চোখের জল, বল মায়া আমায় বল, আমি কেমন করে পাবো মা তোর রাঙা চরণ তল। আমি কেমন করে পাবো মা তোর রাঙা চরণ তল। আমি কেমন করে পাবো মা তোর রাঙা চরণ তল।
तुम्हारी आवाज में इतना स्टाइल है, इतनी क्लासी आवाज लगी, एक्सप्रेशन, दिल को छूना, अपनी आवाज रखना, इंस्पायर्ड बाय आशिकी ने गाया हुआ। I am very emotional.